الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ربي زدني علما.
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 ربي يسر.
ربي يسر.
ربي يسر.
ربي يسر.
ولا تعسر.
ولا تعسر.
وتمم علينا بالخير.
وتمم علينا بالخير.
তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা যে সবকটা পড়বো ওই সবকের ওই অক্ষরের নামটা হলো র। কোনটা? আজকে আমরা যে হরফটি পড়বো ওই হরফের নাম কি? র। ওই হরফটির নাম কি? র। দেখেন র আমরা কিভাবে চিনবো? র চেনার সহজ পদ্ধতি হলো, দেখেন এখন তো ধান মলার কত কিছু আছে, আছে কি না? আগে অনেক সময় গরু দিয়ে ধান মলা হতো, গরু দিয়ে হাল চাষ করা হতো, হতো কি না? তো আমরা এই গরুকে থামানোর জন্য একটা শব্দই ব্যবহার করি, তার নাম হলো র। কি ব্যবহার করি? আমরা গরুকে ঠেকাইতে চাইলে কি বলি? র র বলি, ঠিক কি না? তাহলে আমাদের স্মরণ থাকবে যে আমরা যদি এমনি মনে নাও থাকে তাও তো আমাদের মনে হবে যে না, গরুর ক্ষেত্রে হুজুর উদাহরণ দিছিল, তাহলে গরু ঠেকানোর জন্য কি বলি আমরা? র বলি। তাহলে আজকে আমরা যে অক্ষরটি পড়বো তার নাম কি? র। এক। দ্বিতীয় নম্বর হলো র চিনার আরেকটি উপমা হলো এই, যেরকম আমরা প্রত্যেকে যেহেতু আমরা কৃষি, হ্যাঁ কৃষি কাজ আমরা কম বেশি সবাই করি, আমাদের জমি আছে, গ্রামের মানুষ যেহেতু আমরা, সেক্ষেত্রে আমাদের যে যে কাঁচি দিয়ে আমরা ঘাস কাটি, ধান কাটি, তো ওই দেখেন হাতল ছাড়া কাঁচির মতন দেখা যায়। কার মতন? আর ডাক হাতল ছাড়া কাঁচির মতন দেখা যায়, তার নাম কি? র। তার নাম কি? এই দেখেন র, এইখান থেকে কাটা, তাহলে এটা হাতুল, এটা হলো ডাক। তাহলে হাতুল ছাড়া কাঁচির মতন দেখা যায়, তার নাম র। তার নাম কি? র। তাহলে আমরা সহজে জানলাম, চিনলাম, বুঝলাম যে র চেনার সহজ উপায়, যে কাঁচির মতন দেখা যায় তার নাম র। তার নাম কি? র। রর কোনো মাখরাজ নাই, রর কি নাই? মাখরাজ নাই। এরপরে যে আমরা হরফটি পড়ব তিনটি, একাত আছে ঝা, সিন, শিন বাদে সদ, এই তিনটার মাখরাজ একই, এই তিনটের মাখরাজ একই, যার কারণে ওইটা আমরা পরে পড়ি। তো আজকে আমরা শুধু রয় পড়ি, সহজ। আচ্ছা, র অক্ষর মোটা করে পড়তে হয়, কি করে পড়তে হয়? মোটা। তাহলে র অক্ষরে যদি জবরজের পেশ হয় তখন ওই র অক্ষর মোটা হয়। এখানে জবরজের পেশ আছে, আছে কি না? তাহলে র অক্ষরে জবর পেশ হলে হলে ওই র অক্ষর কি হয়? মোটা হয়। আর র অক্ষরের নিচে যদি জের হয় ওই র অক্ষর পাতলা হয়। আচ্ছা, ইনশাআল্লাহ আমরা এখন পড়ি। র জের রি,
র জের রি,
র জের কি,
র জের রি,
র জের রি,
র জের রি।
আবার বলেন,
র জের রি।
আবার বলেন,
র জের রি।
আবার বলেন,
র জের রি।
র জবর র,
র জবর র।
সোজা হয়নি তো লাইন, সোজা হয় নাকি? কি আশ্চর্যজনক কথা, বোঝো না? হ্যাঁ, র জবর কি,
র জবর র,
র জবর র,
র জবর র।
র পেশ রু,
র পেশ রু,
র পেশ কি,
র পেশ রু।
আবার বলেন,
র পেশ রু।
এটা বলেন,
র জবর র, র জের রি, র জবর র, র পেশ রু, র জবর র, র জের রি, র জবর র, র পেশ রু।
আচ্ছা হুজুর, এই যে র জবর র, এখানে র জবর রা তো হওয়ার কথা, কিন্তু র হচ্ছে না, এটার কারণটা কি?
র, হ্যাঁ শোনেন, ইস্তেলার সাত অক্ষর গ্রামার আমরা এখন পড়ি নাই। কি পড়ি নাই? গ্রামার পড়ি নাই। যে ইস্তেলার সাত অক্ষর স দ দ দ ত জ ক ফ গইন আর খ, হ্যাঁ সব সময় মোটা হবে এই সব অক্ষর ইস্তেলা। এক ইস্তেলার সাতটি হরফে কোনো হরফে জবরে আকার করা যাবে না। তো এখানে আমরা র কোনোদিন রা হয় না, রা হলে বাংলাতে উচ্চারণ হয়। কি হয়? বাংলায় রা হয়, কিন্তু আরবিতে কখনো রা হয় না, আরবিতে র হয়। আমরা যে ছোটকালেও পড়ছি তাও আমরা রা পড়ি নাই। কি পড়ি নাই? রা পড়ি নাই। তাহলে এটা কি হবে? অক্ষরই হলো র, অক্ষরের নামই কি র, এটা হলো রা না, মানে আকার করা যাবে না, জবরে কি করা যাবে না? আকার করা যাবে না। আমরা র কে রয় পড়তে হবে, হ্যাঁ রা হবে না। আচ্ছা দেখেন, র জের রে,
র জের রি,
র জবর র,
র জবর র,
র পেশ রু,
র পেশ রু, রি রি রি, র র র, রু রু, রি র রু, রি র রু, রি র রু।
রি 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 র র র রু রু রি র রু, রি র রু, রি র রু, র জবর র,
র জবর র,
র মিলবে নুনের সাথে রন,
র মিলবে নুনের সাথে রন,
র মিলবে কার সাথে?
র মিলবে নুনের সাথে রন।
র জবর কি?
র জবর র,
র মিলবে কার সাথে?
র মিলবে নুনের সাথে রন।
র জের রি,
র জের রি,
রি মিলবে নুনের সাথে রিন,
রি মিলবে নুনের সাথে রিন,
রি মিলবে কার সাথে?
রি মিলবে নুনের সাথে রিন।
র পেশ রু,
র পেশ রু,
রু মিলবে নুনের সাথে রুন,
রু মিলবে নুনের সাথে রুন,
রু মিলবে কার সাথে?
রু মিলবে নুনের সাথে রুন,
রি মিলবে কার সাথে?
রি মিলবে নুনের সাথে রিন,
র মিলবে কার সাথে?
র মিলবে নুনের সাথে রন, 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 রিন, রিন, রুন, রন রিন রুন, রি র রু, রন রিন রুন, রুন রিন রন, রু র রি।
রন, রন, রিন, রিন, রুন, রন রিন রুন, রি র রু, রন রিন রুন, রুন রিন রন, রু র রি, রি থেকে একই সাথে একই তালে বানানো সহ সবাই কন।
র জের রি, র জবর র, র পেশ রু, র জবর র, র মিলবে নুনের সাথে রন, র জের রি, রি মিলবে নুনের সাথে রিন, র পেশ রু, রু মিলবে নুনের সাথে রুন।
রি থেকে একই সাথে
ওইখানে যে ওই যে আলিফ দেখা যাচ্ছে, আলিফ ওইখানে দেওয়ার কারণ কি?
পরে বলছি, পরে বলছি। হ্যাঁ, রি থেকে একই সাথে বানানো সারা সবাই কন। রি, র, রু, রন, রিন, রুন। ওটা মনে আছে, পরে বলছি। হ্যাঁ, র জের রি,
র জের রি,
র জের কি,
র জের রি, র জের রি,
আবার বলেন বা জবর বা,
বা জবর বা,
বা জবর কি,
বা জবর বা, রি, রি, বা, বা, রিবা, রিবা।
রি, রি, বা, বা, রিবা, রিবা, রিবা বানান কি?